medicine আর ডক্টর নিয়ে। আপনারা অনেকেই আছেন হুটহাট করে যে কোনো ডাক্তারকে দেখিয়ে একটা প্রেসক্রিপশান করলো, সেটা মালগুলো ঠিক লিখলো কি না, ব্র্যান্ডেড কোম্পানি লিখলো কি না যাচাই না করেই কিন্তু ওষুধ কিনে নিয়ে বাড়ি যান। তাদের জন্যই আজকে এই ভিডিও। যারা অসুস্থ আছেন, বিভিন্ন ডাক্তারবাবুদের কাছে গিয়ে দেখাচ্ছেন বিভিন্ন রোগের বিষয়, ডাক্তারবাবুদের কাছে যাবার আগে সেই সেই ডাক্তারবাবু সম্পর্কে একটু খোঁজ নিয়ে দেখবেন, তার ডিগ্রি কেমন আছে, কেমন ওষুধ লেখেন, রোগ নির্ণয় ক্ষমতাই বা কেমন। এখন এমন এমন ডাক্তারবাবুরা আছেন তারা কিন্তু সব ব্র্যান্ডেড কোম্পানির মাল লিখছে না বর্তমানে। হয়তো পাঁচ রকম ওষুধ লিখলে তার মধ্যে দুই রকম ওষুধ হয়তো কমা ওষুধ লিখলো। সেগুলো আপনারা যারা ডাক্তারবাবুদের কাছে যাচ্ছেন, যে ডাক্তারের কাছে যাচ্ছেন সেই ডাক্তার সেই ডাক্তারগুলোর সম্পর্কে একটু ভালো করে যাচাই করে একটু জেনে বুঝে আগে একটু খোঁজ নিয়ে ডাক্তার মানে সেই ডাক্তার কোন কোন জায়গায় চেম্বার করে, হ্যাঁ, তার ডিগ্রি কেমন, তিনি কোনো সরকারি স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে জড়িত কি না, স্বাস্থ্যকেন্দ্রের বিভিন্ন হসপিটালে তিনি রুগী দেখেন কি না, তার ওষুধ লেখার ধরনগুলো কেমন, এইভাবে একটু যাচাই করে বা আগে একটু খোঁজখবর নিয়ে কিন্তু আপনারা ডাক্তার দেখাতে পারেন। এবার আসছি প্রেসক্রিপশানের ব্যাপার। আপনি যে প্রেসক্রিপশানটা হাতে পেলেন ডাক্তার দেখানোর পরে, ওষুধ নেওয়ার সময় দেখবেন অনেক ফার্মেসি বা অনেক দোকানদাররা আছে বা অনেক মেডিসিনের দোকান যারা চালায়, তারা কিন্তু আপনাকে বলবে যে এই এই ওষুধটা কিন্তু আমার দোকানে নেই, বা যদিও বা আমার দোকানে থেকে থাকে অন্য কোম্পানির হবে। সেক্ষেত্রে আমি বলবো ডাক্তারবাবুদের উপরে বিশ্বাস করি যেটা প্রেসক্রিপশান করেন সেই প্রেসক্রিপশান ওয়াইজ মালটা নেবার আপনি নিতে পারেন, যদি বিশ্বস্ত কোনো লোক হয়, বিশ্বস্ত কোনো ব্যক্তি বা আপনার খুব কাছের বা বিশ্বস্ত দোকানদার আপনাকে ঠকাবে না, বা ওই চেঞ্জ করে দেওয়ার পরিবর্তন চেঞ্জ করে দেওয়ার নাম করে কোনো একটা ডুপ্লিকেট বা কমা দামি মাল আপনাকে দিয়ে দেবে, এরা এরকম কোনো দোকানদারের কাছ থেকে আপনারা মালটা নেবেন না। যদিও বা নিয়ে থাকেন, যদি আপনাদের চেনা পরিচিত বা খুবই বিশ্বস্ত তাহলে নিতে পারেন।
আর একটা জিনিস, আপনারা সাধারণ একজন মানুষ, ওষুধ লাইনের কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে আপনি কোন ওষুধটা নকল, কোন ওষুধটা দাম কম, কোন ওষুধটা ব্র্যান্ডেড। তো যেটা প্রেসক্রিপশান করে সেটা আপনারা একটা ব্র্যান্ডেড বলেই ধরে নেন। বা সে কোনো দোকানদার যদি চেঞ্জ করে দিতে চায় তাহলে প্রথমে প্রথমে আপনার কাজ হবে না নেওয়া। দ্বিতীয়ত, যদিও বা নেন তাহলে চেনা জানা বা বিশ্বস্ত কোনো লোক হলে নিতে পারেন। আর একটা কাজ করতে পারেন, যদি দেখেন যে আপনার বিশ্বস্ত লোক, তাহলে আপনি অন্তত দু থেকে তিনবার তাকে বলুন যে আমার এই ওষুধটা যেটা দিচ্ছেন এটা কিন্তু ভালো কোম্পানির দিবেন বা ভালো কোম ভালো কোম্পানির দেবেন, ওষুধটা ভালো তো, চেঞ্জ করে দিলে ভালো হবে তো, এই সমস্ত কথা একটু বলে নিন যে আপনি যে ওষুধটা চেঞ্জ করে দিচ্ছেন সেটা ভালো হবে তো, যেটা লেখা আছে তার মতোই হবে তো, এই এই সমস্ত কথাগুলো একটু বলে নেবেন। তার জন্য হবে কি, সে যদি নকল কোনো বা কমা দামি কোনো জিনিস দিতে চায়, আপনার এই জিজ্ঞাসা করার পরিবর্তে তার কিন্তু একটা সেন্টিমেন্টাল ভাব চলে আসবে যে আমি এতবার জিজ্ঞেস করার পরেও আমি তাকে কমা দামি মালটা কীভাবে দেই। তো এটাই কিন্তু, তাছাড়া কোনো লাইন নেই যে ওষুধের কমা দামি বা নকল, এগুলো আপনারা বুঝতে পারবেন না। বছর ধরে আমরা এই লাইনে কাজ করছি, আমরা নিজেরাই ঠিক করে উঠতে পারি না কোনটা কমা দামি, কোনটা দামি, কোনটা কীভাবে চলছে। তো আপনাদের কাছে এটাই বলার, আপনারা যারা ওষুধপত্র কিনবেন একটু জেনে শুনে আগাম একটু খোঁজখবর নিয়ে ডাক্তার দেখাবেন। হ্যাঁ, তারপরে ওষুধ কেনার সময়ও আপনারা একটু জেনে।